মহাবীরের মৃত্যুর পর কি হয় বলতো? মহাবীরের মৃত্যুর পর জৈন ধর্ম দুটি ভাগে ভাগ হয়ে যায়, দুটি শাখাতে বিভক্ত হয়ে যায়। কি কি বলতো দুটি শাখা? দিগম্বর ও শ্বেতাম্বর, বুঝতে পারলে?
হুম।
জৈন ধর্ম দুটি ধর্মে ভাগ হয়ে যায়, দিগম্বর এবং শ্বেতাম্বর। এই যে দিগম্বর জিনিসটা মনে রাখবে, যারা জৈন ধর্মতে মানে কঠোরভাবে কোন রকম বস্ত্র পরিধারণ না করে পালন করত,
আচ্ছা। হুম।
বুঝতে পারলে? ক্লিয়ার এটা?
হুম। হ্যাঁ।
তারা একটু দাঁড়াও। হ্যাঁ, শুনতে পাচ্ছ অন্বেষা?
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি। সরি স্যার, আমি মানে কি বলবো, আমার পুরো নেটওয়ার্ক বসে গেছিলো ফোনে।
যখন ক্লাস করাবো আমি, ঠিক আছে, মন নিয়ে শুনবে না, ধরে নিয়ে ছুঁড়ে ফেলে দেবো আমি, ঠিক আছে? তো অফলাইন যদি ক্লাস করতে না, যা মার খাতে না, দমে দিতাম আমি, বুঝলি?
সরি স্যার, আর হবে না।
চলো আমি এখন জৈন ধর্মটা বুঝাচ্ছি, ওকে? এটা শুনো মন দিয়ে,
আচ্ছা আচ্ছা।
ওকে? দেখো, মহাবীর বত্রিশ বছর বয়সে গৃহত্যাগ করেন। জাহ্মিক নামে।